My all friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে ঘুম থেকে উঠে আমি ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, কাজ টাজ করে নিয়েছি। আজকে দেখো রান্না বান্না করবো, বাজারে যেতে ইচ্ছে করছে না, তো বাজারে যাইনি। তো আগের দিন Kshitish বাজার করে নিয়ে এসে তোমাদের সাথে দেখিয়েছি। তো এখন আমি শাক করতে বসেছি, তোমাদের সাথে দেখাচ্ছি। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি, সারাদিন কী করছি না করছি টুকটাক করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তবে আজকে একটু ব্লগটা একটা আলাদা রকম হতে চলেছে মনে হয়, মনে হয় না আজকে বিকালটা সুন্দর কাটবে, বাইরে যাবো আমরা আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? অনেকদিন বাইরে যাই না, আজকে যাবো বাইরে ক্ষিতীশের সাথে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমার বন্ধুদের সাথে দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করে দাও, ঠিক আছে?
এখন এই শাকগুলো কাটবো, শাকটা বেগুনটা দিয়ে। তো চলো আগে এগুলো কেটে রেডি করে নিই, তারপরে আসছি। শাক কাটবো আর এইগুলো বসে বসে খাবো, শাক কাটবো আর খাবো। তো চলো ঠিক আছে, এদিকে শাক কাটবো, এদিকে এটা খাবো, না হলে Kshitish আবার আমাকে বকবে।
না খেলে Kshitish বাড়ি এসে আমাকে যা গালাগালি দেবে, ওই জন্য এটা আমার খেতেই হবে, ঠিক আছে? কেননা এখন আমি তো সুস্থ না, সেটা এখনও পর্যন্ত দেখছো তোমরা, অনেকটাই ভালো হচ্ছে মনে হয়। চোখের ওপরে দেখো, মুখে দাগ ফাগগুলো দেখো, মানে আমার ওই কোলেস্ট্রলের জন্য মুখটা এরকম হয়ে গেছে। তো এখন এগুলো খাবো। অনেকটা অনেক মেনু করতে হয় আজ, আজকাল আমার খাওয়া অনেক চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা সেটা আমার মুখ দেখে বুঝতে পারো আশা করি অনেকেই। দেখো মুখটুকুলো কি হয়ে গেছে আমার। তো কদিন আবার সব ঠিক হয়ে যাবে। দেখো এখন কটা বাজে, অনেক বেজে গেছে, ঠান্ডা, এখানে বৃষ্টি হচ্ছে ঠান্ডাতে। তো আমি কি করেছি, এখন দুটো বাজতে যায়, আমি সবে রান্না করে উঠলাম। কী কী রান্না করেছি তো সেটা খাওয়ার সময় তো অবশ্যই দেখাবো। নিরামিষই বাজার, এখন জল গরম বসিয়েছি, চানটা করবো। ঠান্ডাতে দেখো কেমন হয়ে আছি। তো সত্যি মানে এত ঠান্ডা আর বৃষ্টি হচ্ছে তার উপরে, তার মানে বুঝতে পারছো অবস্থাটা। তো চলো Kshitish কখন আসে ওকে একটু ফোন করি, তারপরে আমি বাথরুমে ঢুকবো, স্নান টান করে নেবো, নিয়ে দুপুরের পুজোটা দিয়ে নেবো। সকালে পুজো তো হয়েই যায় আমাদের বাড়িতে, দুপুরের পুজোটা একটু দেরি হয়ে যাচ্ছে দুদিন, কেননা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, সেটা তোমরা জানো। কেন আমি সকালে উঠে, আমরা সকালবেলা অনেক সকালে ওঠা হয়, উঠে আবার মানে ওকে তুলে তুলে দিয়ে আমরা আবার শুয়ে পড়ি, এই বেলাতে উঠে আর কি। তো ফোনের কাজ টাজ থাকে, তারপর রান্না বান্না ধীরে সুস্থে হয়, অত তাড়া আর নেই, খাওয়া সবা ছাড়া কি বলো। তো এখন চলো তোমাদের সাথে গল্প না করে স্নানটা করে আসি।
তো বন্ধুরা এখন বাজে তিনটে, আমরা এখন খেতে বসবো। কটা বাজে? কটা বাজে এখন? কটা বাজে? তো দেখো এটা মেথি শাক ভাজা, এটা বেগুন ভাজা, এই যে গাজর ভাতে, আর এটা কি আলু টমেটোর তরকারি করেছি দুপুরের খাওয়া। খিদে যাবো কি করছে দেখবা, এই দেখো জবাব হচ্ছে স্নান করে এসে। চলো খেয়ে নিই, ঠান্ডায় ঘরে খাটে পরেই খাবো।
আমি দেখো কিভাবে বসে আছি দেখেছো। আর Kshitish এখন যাচ্ছে বাজারে, যাচ্ছে চিকেন আনতে। আজকে ঠান্ডা বৃষ্টিতে চিকেন কষা হবে, আর ও রান্না করবে আজকে।
চিকেন কষা ক্ষিতীশের হাতে খাবো আমি আজকে, বুঝলে? হ্যাঁ, আমি তো ঠান্ডায় মরতে পারছি না, বুঝছো?
চিকেন কষা।
এখন সাতটা বাজে। তো চলো ক্ষিতীশ এখন বাজারে থেকে কি নিয়ে আসে দেখি, তারপর তোমার সাথে আবার আসছি। বন্ধুরা এখন তো আটটা সাড়ে আটটা বাজে, গুড ইভিনিং। তো এখন দেখো আমাদের বাড়িতে রান্না হচ্ছে কষা কষা চিকেন। তো কেটা কে করছে সেটা তোমার দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখন রসুন ছাড়িয়েছি। আজকে চিকেন কষা বানাবে ক্ষিতীশ, ক্ষিতীশের হাতে খাবো আমি আজকে, ঠিক আছে? এই যে ও চিকেন টিকেন সব ধুয়ে নিয়েছে। কেন এত ঠান্ডা, এত ঠান্ডা আমার দ্বারা সম্ভব না, মিথ্যে কথা বলে লাভ নেই।
ঠান্ডাই।
হুম, আমি ঠান্ডায় পারবো না। ও এখন এগুলো এ করছে। চলো তারপর রান্না করার পরে তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো বন্ধুরা এখানটা আমার মিউট করতে হলো, আমি জানি না ক্ষিতীশ ভিডিওটা করছিলো এবং ওকে আগেও বলেছি, কিন্তু ওখানে ও ফোনে না গান ছেড়ে রেখেছিলো। তো যাই হোক, কপিরাইট দিয়ে দিতে পারে, কেননা ওই আমার আবার সকালবেলায় কপিরাইট তুলতে হয়। কেননা এর আগে আমি যত ভিডিও ছেড়েছি সমস্ত ভিডিওতে কপিরাইট এসেছে অনেক জায়গাতে। তো আমাকে মানে আধা ঘন্টা ধরে ধরে কপিরাইট তুলতে হয় জানো, তারপরে আমি ভিডিওটা পাবলিশ করি। তো এই করে আমার এই ঠান্ডার সময় ঘুমও হয় না। তো আমি এই জন্য এখন কী করি, রিস্ক নিই না, আগে থেকে সব মিউট করেই দিলাম, দিয়ে আর ভিডিওটা দিলাম, ঠিক আছে? আর ভিডিওটা ছোটো, কেন আজকে বৃষ্টি হয়েছে, বাইরে যেতে পারিনি আর ভিডিও করতে পারিনি। তো চলো দেখতে থাকো।
দুপুরে তো আমি কি খা রান্না করলাম, কি খাওয়া দাওয়া হলো তোমাদের দেখিয়েছি। আর এখন রাতে ক্ষিতীশ মাংস মানে chicken curry করেছে, দেখো একটু। ও দেখে তো আমার মানে জিভে জল আসছে, আগে খেয়ে দেখি। কতদিন পর রান্না করলাম?
অনেকদিন পর, অনেক বছর।
দুই তিন বছর পরে ক্ষিতীশ আজকে চিকেন রান্না করলো। আগে আমি যখন ডিউটি করতাম, বাড়ি এসে ধরো আত্মীয় স্বজন আসতো, আমি আসবো দেরি হবে, ও মাঝে মাঝে করে রাখতো, আমি ফোনে বলে দিতাম। কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে আর আমি ঠান্ডায় কাবু হয়ে যাই, ওই জন্য ওকে বললাম তুমি রান্না করো, আমি ফিরেও দেখিনি, এত সুন্দর বানিয়েছে। দেখো কালারটা, কালারটা দেখো। হুম, চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে আসছি।
এত ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, আমি না লাইক মানে ব্লগটা আর করতে পারিনি, তার জন্য এখানে শেষ করে দিলাম ব্লগটা, ঠিক আছে? তোমরা দেখো, লাইক করো, কমেন্ট।